আপনি কি জানেন allah সবথেকে বেশি খুশি কখন হয়? না জানলে এখনই আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানাচ্ছি। সৃষ্টিকর্তাকে ভালোবেসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। একদিন জিবরাইল আলাইহিস সালাম allahকে জিজ্ঞেস করলেন, allah আপনি সবথেকে বেশি খুশি কিসে হন? allah তাকে বললেন, আমি সবথেকে বেশি খুশি তখন হই যখন আমার বান্দারা আমাকে সেজদা করে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম allahকে তিরিশ হাজার বছর সেজদা করলেন, কিন্তু allahর পক্ষ থেকে কোনো খুশির বাণী আসলো না। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম allahকে জিজ্ঞেস করলেন, allah আপনি কি আমার সেজদার প্রতি খুশি হননি? allah তাআলা বললেন, ওহে জিবরাইল শোনো, আমি allah এক দুনিয়া সৃষ্টি করব। ওই দুনিয়ার মানুষ ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলগণকে পাঠাবো। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। ওই নবীর উম্মতরা সিজদায় গিয়ে তিনবার বলবে সুবহানা রাব্বিয়াল আলা। জিব্রাইল তুমি জেনে রাখো, আমার ওই নবীর উম্মতরা যখন সিজদায় গিয়ে আমাকে তিনবার সুবহানা রাব্বিয়াল আলা বলে ডাক দিবে, তুমি জিব্রাইল তিরিশ হাজার বছর সিজদা করে যে নেকি পেয়েছো, আমি allah তার আমলনামায় তার থেকেও চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দেব। কমেন্টে আমিন লিখে যাবেন।